ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, ৭৭ বছর পর কিন্তু এই সময়টা এসছে অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। ১৩টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে ঘটবে আগামীকাল থেকে, অর্থাৎ ২৪শে অক্টোবর থেকে ২৮শে অক্টোবর এই সময়কালের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু, অর্থাৎ ১৩ থেকে ১৪টি ঘটনা আপনার জীবনে ঘটে যাবে। কারণ ইতিমধ্যে গ্রহগোচরের যে পরিবর্তনের প্রভাব তুলা রাশির জন্য হতে চলেছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। আপনার রাশি সাপেক্ষে সূর্যের গোচর, বুধের এবং মঙ্গলের যে উপস্থিতি কিংবা বৃহস্পতির গোচর এবং শনিদেবের নাক্ষত্রিক পরিবর্তন, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী রেজাল্ট কিন্তু আপনাদের জন্য রয়েছে। আপনার রাশিতেই কিন্তু চারটি গ্রহের উপস্থিতি রয়েছে। চন্দ্র গোচর তো রয়েছে, চন্দ্র তবে দু একদিনের মধ্যে গোচর করবে, তবে মঙ্গল, সূর্য, বুধের উপস্থিতি থাকবে। এই যে সময়কালে অত্যন্ত প্রভাবশালী রেজাল্টই কিন্তু আপনার জীবনে পড়তে চলেছে। বেশ কিছু সমস্যা দূর হবে, বেশ কিছু চিন্তা আপনার দূর হতে চলেছে। বহুদিন ধরে যে চিন্তাটা আপনাকে অনেক বেশি টেনশন বা চাপের মুখে ফেলছিল, সেই সমস্ত জায়গাগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট দিতে চলেছে। যারা বহুদিন ধরে বিদেশ যাবেন যাবেন প্ল্যান করছেন বা নানান কাজে নানান রকমের আইনি জটিলতা, শত্রুতামূলক ঝামেলা, কারোর আবার পারিপার্শ্বিক সমস্যা, ভুল বোঝাবুঝি, এগুলো যে অনেক বেশি সমস্যা দিচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু অনেক বড় এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। তাই এই সমস্ত বিষয়ে বেশ গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে, কারণ এই গ্রহের গোচর পরিবর্তনে। তাই এক এক করে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আপনি যদি বিশেষ করে তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন। তো চলুন আলোচনার মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথমত যেটা লক্ষ্য করা যাবে, আপনারা আপনার রাশিতেই যেহেতু এই তিনটি গ্রহের উপস্থিতি, আপনাদের বুদ্ধিমত্তা জন্য আপনি খুব প্রশংসিত হবেন। সেটা আপনার কাজের জায়গায় বলুন, আপনার সামাজিক ক্ষেত্রে বলুন, সোসাইটির জায়গায় বলুন, আপনি একটা ভালো সম্মানের জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন বা আপনার মান সম্মান বৃদ্ধির ক্ষেত্রে প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যিনারা অনেক দিন ধরে সমাজের জন্য অনেক কাজ করেছেন, রাজনীতির জায়গায় অনেক কাজ করেছেন, কিন্তু আশানুস্বরূপ কিন্তু তেমন কিছু রেজাল্ট আপনার ভাগ্যে আসেনি বা আপনি সেটা প্রাপ্তি করতে পারেননি, এবার কিন্তু সেটা প্রাপ্তি ঘটবে। আপনার শত্রুর ঝামেলা যেটা ছিল ওইটা কিন্তু মিটে যাবে। শত্রুর ক্ষেত্রে আপনার জন্য অবশ্যই সুফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা বহুদিন ধরে ব্যবসা শুরু করেছেন বা ব্যবসা শুরু করবেন ভাবছেন, আপনারা কিন্তু নিঃসন্দেহে এই সময়কালে কোনো ব্যবসা শুরু করতে পারেন বা যারা অলরেডি ব্যবসা করছেন, আগামী কয়েকটা দিনের মধ্যে আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে অন্যান্য দিনের তুলনায়। আপনার বেশ কিছু টাকা পয়সা ফেরত আসবে বা আপনি ব্যবসায়িক ক্ষেত্রে কোনো লোনের জন্য যদি অনেক চেষ্টা করেছেন, অনেক দৌড়াদৌড়ি করেছেন কিন্তু হয়নি, তো সেটা কিন্তু খুব সহজেই অল্প পরিশ্রমে কিন্তু হয়ে যেতে পারে। সম্ভাবনা এই মুহূর্তে অত্যন্ত ভালো থাকছে। আপনারা আপনাদের মতো করে চেষ্টা অবশ্যই করবেন। শত্রুদের দ্বারা যারা অনেক বেশি ঝামেলায় রয়েছেন তাদের শত্রু ঝামেলা এই সময়কালে মিটে যাবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট শনিদেবের কারণেই কিন্তু আপনারা পাচ্ছেন। আপনার শত্রুরা অনেকটাই দমে যাবে। আপনাদের কাজের জায়গায় যে রাজনীতি চলছিল, আপনি কাজকর্মের ক্ষেত্রে নানান রকমের সমস্যার মুখোমুখি হচ্ছিলেন, অন্যজনের কাজের দায়িত্ব আপনাকে নিতে হচ্ছে বা আপনার কাজের শেষেও অন্য কাজ এক্সট্রা করতে হচ্ছে, নানান রকমের সমস্যা যারা ফেস করছেন সেখানে কিন্তু পরিবর্তন হবে, কারণ এই মুহূর্তে গোচরে এটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন থাকবে। তবে কয়েকটা ব্যাপারে ধ্যান রাখারও বিষয় রয়েছে। প্রথমত হচ্ছে আপনি অনেক সময় অল্পতে বিচলিত হয়ে পড়তে পারেন। আপনি এক কাজ করছেন, এক কাজ চিন্তা করছেন, হঠাৎ করে আপনার মাইন্ড সুইংয়ে অন্য কিছু চিন্তা করছেন বা অন্য কিছু ভাবনা চিন্তা করতে পড়ে গেছেন। তো এটার একটা সমস্যা আপনারা কিন্তু এই কয়েকের মধ্যে ফেস করতে পারেন। তো সেই জায়গাটাকে আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে। বিদেশে যারা অনেক দিন ধরে যাত্রা করছেন বা বিদেশ যাওয়ার যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে সুফল থাকবে, বিদেশি যাত্রার সুযোগ রয়েছে। যারা লম্বা ট্যুর প্ল্যান করছেন বা ঘুরতে যাওয়ার জন্য চিন্তাভাবনা রেখেছিলেন কিন্তু কোনোভাবেই সেটা ফাইনাল হচ্ছিল না, এই কয়েকটা দিনের মধ্যে ফাইনাল হতে পারে, টিকিট কাটার মতো কোনো ব্যবস্থাও হয়ে যেতে পারে। যারা চাকরি খুঁজছেন বা কাজের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ইতিমধ্যে কোনো কাজের যোগাযোগ হওয়ার প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোনো না কোনো দিক দিয়ে কাজের সুযোগ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পিতার কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেতে পারেন, সম্ভাবনা খুব ভালো। তবে হ্যাঁ, রাহু আপনার পঞ্চমে রয়েছে, যার কারণেই আপনারা আপনাদের রিলেশনের জায়গায় অনেক বেশি সন্দেহ, ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি মাঝে মধ্যে ফেস করতে পারেন। তবে সেটা ক্ষণস্থায়ী, তবে আপনারা সেটা গুরুত্ব দেবেন। আগে থেকে যদি আপনারা এটাকে মানিয়ে গুছিয়ে চলতে পারে তাহলে কিন্তু বিষয়টা বেটার হবে, তাহলে কিন্তু ঝগড়া ঝামেলার সম্ভাবনা অনেকটা কমে যায়। সন্তান প্রাপ্তির দিক দিয়ে কোনো না কোনো সুখবর আসবে। সন্তানের দিক দিয়ে আপনি কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট পেতে পারেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। মায়ের কাছ থেকে আপনি অর্থ লাভ করার সুযোগ পেতে পারেন।
আর যারা অনেকদিন ধরে কোনো মানসিক টেনশন বা চাপের মধ্যে রয়েছেন, তাদের সেই চিন্তা বা টেনশনটা অনেকটা দূর হবে। তাই মাঝে মধ্যে মাইন্ড সুইং হওয়ার ব্যাপারটা কিন্তু থাকছেই, সে আপনি যাই করুন না কেন এটা কিন্তু হবে। তো এটাকে একটু আপনাকে মেডিটেশন করতে হবে বা গুরুজনের সান্নিধ্যে থাকবেন, তাদের সঙ্গে থাকুন, তাহলে কিন্তু অনেকটা কন্ট্রোলে বা সংযম থাকতে পারবেন। কথাবার্তা বলাতে একটুখানি সংযত থাকবেন, হুট করে রেগে গিয়ে কী কথা বলছেন না বলছেন একটু সংযত হয়ে কথাটা বললে বেটার হয়। তারপরে আপনাদের যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনার কর্মক্ষেত্রে আপনার এতদিনের সেই পরিশ্রমের ফলটা কিন্তু পাবেন। যাদের কর্মক্ষেত্রে কোনো পরিশ্রম খুব একটা করতে হচ্ছিল না, সেখানে এবার পরিশ্রম ধীরে ধীরে বাড়বে, কাজের দায়িত্ব বাড়তে চলেছে, কাজকর্মও বাড়বে। আর কাজের জায়গায় আপনি আপনার শত্রুদের নিয়ে একটু ঝামেলায় পড়তে পারেন। তবে হ্যাঁ, আপনারা কাজকর্মের যে গতিটা পাবেন সেটা অন্য কারোর মধ্যে থাকবে না, যার কারণে কিন্তু কাজকর্মের জায়গায় আপনি বেশ সম্মানিত হওয়ার সুযোগটা পেয়ে যাচ্ছেন। পিতামাতার কাছ থেকেও আপনি অর্থ লাভ করার সুযোগ পাচ্ছেন বা পাবেন, সেখানেও দিনকাল খুব ভালো রয়েছে। মায়ের কাছ থেকে অর্থ লাভ করার সুযোগ আপনার জন্য খুব ভালোই লক্ষ্য করা যাচ্ছে, আপনারা গুরুত্ব রাখবেন। আর যারা বাড়ি বানাবেন, গাড়ি কিনবেন, এরকম কিছু পরিকল্পনা আপনারা বহুদিন ধরে করছেন কিন্তু কোনো কিছু হচ্ছে না, তো সেটা কিন্তু আপনারা এবার ধীরে সুস্থে হলেও করতে পারবেন। সেদিক দিয়ে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো রয়েছে। আপনি আপনার খরচটা একেবারে কন্ট্রোলে আনবেন, যতটা সম্ভব হয় খরচ বুঝে করুন, তাহলে কিন্তু বেটার হবে। আর যারা অনেক দিন ধরে পাড়া প্রতিবেশী ঝামেলা বা রিলেশনের জায়গায় খুব ঝামেলা ফেস করছেন, সেটা কিন্তু খুব শীঘ্রই ঠিকঠাক হয়ে যাবে এবং সমস্যার সমাধান ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেদিকে আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। আপনি আপনার খরচ একেবারেই লিমিটেড করবেন যতটা সম্ভব হয়, তাহলেই কিন্তু আপনার জন্য ভালো হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। আর আপনারা অবশ্যই মাতা পিতার সান্নিধ্যে থাকবেন, তাদের পরামর্শ মেনে চলবেন আর নিজেকে একটু সংযত রাখুন, তাহলেই দেখবেন ওভারঅল আপনাদের জন্য সময়কালে খুব ভালো সুযোগ, ভালো পরিবর্তন হয়ে যাবে। এই কয়েকটা দিন আপনার জীবনে কিন্তু বড় বড় পরিবর্তনগুলো দিয়ে যেতে পারে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করুন। ওম নমঃ শিবায়।